বিশ্বের মোড়ল যুক্তরাষ্ট্রকে সমীহ করে না কোন দেশ? উত্তর সহজ, মুসলিম বিশ্বের সাহসের প্রতীক ইরান, যার প্রমাণ অতি সম্প্রতি দেখেছে পুরো বিশ্ব। এবার যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে নিয়ে নতুন এক তথ্য জানালেন আইআরজিসির deputy commander rear admiral Ali Fadavi. Israel একটি বড় ভুল করেছে, এমন মন্তব্য করেছেন ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের এই শীর্ষ কমান্ডার। তিনি সতর্ক করেছেন, শত্রু আবার একই ভুল করলে তার জন্য কঠিন পরিণতির ফল ভোগ করতে হবে। আইআরজিসির deputy commander rear admiral Ali Fadavi বলেন, ইহুদি শত্রু ও যুক্তরাষ্ট্র পুরো শক্তি নিয়ে যুদ্ধে প্রবেশ করেছিল, কিন্তু তাদের প্রত্যাশিত সাফল্য আসেনি। তারা একটি বড় ভুল করেছে। ফাদাভি জানান, যুদ্ধের প্রথম দিনগুলোতে কিছু আঞ্চলিক নেতার সঙ্গে ইসরায়েলের আক্রমণকারীদের যোগাযোগ ছিল, তবে কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি পুরোপুরি ইরানের পক্ষে ঘুরে যায়। তিনি সতর্ক করে বলেন, যদি শত্রুরা এই ধরনের ভুল করতে থাকে তবে তারা শীঘ্রই তাদের ভুলের পরিণাম অনুভব করবে। আইআরজিসি কমান্ডারের ভাষ্যে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইরাকের আকাশ অতিক্রম করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবস্থান লক্ষ্য করে আঘাত হানায় এই বিজয় স্পষ্ট হয়েছে। আমাদের প্রতিরক্ষা ও আঘাতের সক্ষমতা শত্রুকে সতর্ক করার জন্য যথেষ্ট। তিনি আরও উল্লেখ করেছেন, উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শক্তির শত্রুতা প্রতিদিন ইরানের বিরুদ্ধে অব্যাহত রয়েছে। শুধু সামরিক নয়, রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক স্তরেও এই চাপ বজায় রয়েছে। ইসরায়েল তেরো জুন ইরানের ওপর আক্রমণ চালিয়ে সামরিক, পরমাণু এবং আবাসিক এলাকায় বড় ক্ষতি সাধন করেছিল। এই হামলায় কয়েকজন সাধারণ মানুষ নিহত হন, শহীদ হন সেনা কর্মকর্তা ও বিজ্ঞানী। কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাও ক্ষতি হয়। এরপর যুক্তরাষ্ট্র বাইশ জুন নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় হামলা চালায়। হামলার ফলে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এই আক্রমণের প্রতিক্রিয়ায় ইরানের সেনাবাহিনী শক্তিশালী পাল্টা হামলা চালায়। আইআরজিসির মহাকাশ বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রির অংশ হিসেবে বাইশ ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শহরগুলোতে ব্যাপক ক্ষতি সাধন করে। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কিছু সামরিক ঘাঁটি এবং কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা ধ্বংস হয়। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানের সেনারা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এটি পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি। এই হামলার মাধ্যমে ইরান দেখিয়েছে, দূরবর্তী সামরিক ঘাঁটিতেও তারা লক্ষ্য রাখতে সক্ষম এবং প্রতিশোধ কার্যকর করতে পারে।
সবশেষে চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে আইআরজিসির বার্তা স্পষ্ট, শত্রু পুনরায় ভুল করলে ফল ভোগ করতে হবে এবং ইরান প্রতিশোধের জন্য প্রস্তুত। আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা বলছেন, এই যুদ্ধ এবং ইরানের পাল্টা হামলা কেবল মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য নয়, রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতিকেও প্রভাবিত করেছে। অনেক দেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কেউ সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরান এই হামলায় শুধু প্রতিশোধ নয়, আন্তর্জাতিক শক্তি সমীকরণেও একটি শক্তিশালী বার্তা দিয়েছে। ফাদাভি আরও উল্লেখ করেন, এই বারো দিনের সংঘাতে ইরান দেখিয়েছে যে প্রতিরক্ষা ও আক্রমণে তারা সম্পূর্ণ সক্ষম। ক্ষেপণাস্ত্র আঘাত, আকাশযুদ্ধ এবং কৌশলগত পরিকল্পনা সব মিলিয়ে শত্রুকে একটি বড় শিক্ষা দিয়েছে। শেষ পর্যন্ত এই সংঘাত থেকে স্পষ্ট হয়ে গেছে, ইসরায়েল এবং তার মিত্ররা যদি পুনরায় একই ভুল করে, ফল ভোগ করতে হবে। ইরান প্রস্তুত। Afrida Ifra, news twenty four.